আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের এমন একটি সূরার তেলাওয়াত শোনাব, যেই সূরার তেলাওয়াত শুনে বদলে যাবে আপনার জীবনের চলার পথ। প্রথমে এই সূরার ফজিলত সম্পর্কে আমরা জেনে নিই। সূরাটি হচ্ছে সূরা লোকমান। পবিত্র কোরআনের 114টি সূরার মধ্যে 31তম সূরা। সূরাটি মক্কায় অবতীর্ণ। এতে 60টি রুকু এবং 34খানা আয়াত রয়েছে। লোকমান হাকিম তার ছেলেকে ৯টি উপদেশ দিয়েছিলেন, যা এই সূরায় বর্ণনা করা হয়েছে। তাহলে চলুন ৯টি উপদেশ আমরা জেনে নিই। ১. আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ২. নামাজে দাঁড়ালে অন্তর হেফাজত করো। ৩. খাবারের সময় তাড়াহুড়া করা যাবে না, বরং ধীরে সুস্থে খেতে হবে। ৪. অন্যের ঘরে গেলে এদিক ওদিক তাকানো যাবে না, এ অভ্যাস থাকলে দূর করতে হবে। ৫. কথা বলা বা ভাষণ দেওয়ার সময় নিজেকে সংযত রাখতে হবে। ৬. মৃত্যুকে ভুলে না যাওয়া, সবসময় মৃত্যুর কথা স্মরণ করা। ৭. আল্লাহকে স্মরণ করা, তবে আল্লাহ তোমাকে স্মরণ করবে। ৮. কারো উপকার করলে সেটা একেবারে ভুলে যেতে হবে। ৯. কেউ আঘাত দিলে ভুলে যেতে হবে। তাহলে চলুন আপনার জীবন পরিবর্তনের জন্য এই আমলগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূরা লোকমান তেলাওয়াতের মাধ্যমে আপনার বিপদাপদ, বালা মুসিবত, মনের বাসনা সম্পূর্ণ পূরণ হবে ইনশাআল্লাহ।